আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2025 সালের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ এর 6 নম্বর পর্বে আজকে দেখব পৃষ্ঠা 57 এর অনুশীলনী 4.1-এর 16 থেকে 28 নং সমস্যার সমাধান। এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। গত ক্লাসে আমরা 15 পর্যন্ত আলোচনা করেছিলাম, আজকে আমরা 16 থেকে 28 নম্বর পর্যন্ত বাকি 13টা অঙ্কের সমাধান করে দিব। 16 number, A square plus B square R A plus B এর গুণফল বের করতে হবে। তাহলে এখানে A square plus B square হচ্ছে গুণ্য আর এ প্লাস বি হচ্ছে গুণক। তাহলে এ দ্বারা যদি গুণ করি কি হচ্ছে, A cube plus A B square. আবার বি দ্বারা গুণ করলে কি পাচ্ছি আমরা, A B square A square B plus হচ্ছে কত, বি কিউব। ঠিক আছে, চারটা চার রকম, এই জন্য এভাবে লিখেছি। তাহলে আমরা টোটাল যোগফল কত পাচ্ছি, এগুলো সব যোগ করে A cube plus A B square plus A square B plus B cube. অতএব নির্ণয় গুণফল হচ্ছে কত, A cube plus A square B plus A B square plus B cube. 17 number দেখো, A square minus A B plus B square R A plus B এর গুণফল বের করতে হবে। তাহলে এখানে A square minus A B plus B square হচ্ছে গুণ্য আর এ প্লাস বি হচ্ছে গুণক। তাহলে এ দ্বারা গুণ করলে আমরা কী পাচ্ছি, এ দ্বারা গুণ করলে পাচ্ছি A cube minus A square B plus A B square. আবার বি দ্বারা যখন গুণ করবো তখন আমরা কী পাচ্ছি, A square B minus A B square plus কত, বি কিউব। তো বরাবর লিখলাম, তাহলে আমরা যোগ করে কী পাচ্ছি, এ কিউব, এই দুটো যাবে কাটা, এই দুটো যাবে কাটা, প্লাস হচ্ছে বি কিউব। তাহলে আমাদের নির্ণয় গুণফল কত, A cube plus B cube. 18 নম্বরটা দেখো, X square plus 2 X Y plus Y square comma X plus Y. তাহলে এখানে X square plus 2 X Y plus Y square হচ্ছে গুণ্য ইন্টু এক্স প্লাস ওয়াই হচ্ছে কি এখানে গুণক। তাহলে এক্স প্লাস ওয়াই দ্বারা গুণ করলে কী পাচ্ছি, প্রথমে এক্স দ্বারা যদি গুণ করি X cube plus 3 X 2 X square Y plus Y cube X Y square, আর ওয়াই দ্বারা গুণ করলে আমরা কী পাচ্ছি, X square Y plus 2 X Y square plus Y cube. তো বরাবর লিখলাম, তাহলে যোগফল কত হচ্ছে আমাদের, X cube plus 3 X square Y plus 3 X Y square plus Y cube. অতএব নির্ণয় গুণফল হচ্ছে এটাই, X cube plus 3 X square Y plus 3 X Y square plus Y cube. 19 number, X square minus 2 X Y plus Y square, এটাকে গুণ করবো এক্স মাইনাস ওয়াই দ্বারা। তাহলে X square minus 2 X Y plus Y square হচ্ছে গুণ্য আর এক্স মাইনাস ওয়াই হচ্ছে গুণক। তাহলে এক্স দ্বারা যদি গুণ করি আমরা কত পাচ্ছি, X cube minus 2 X square Y plus X Y square, আর মাইনাস ওয়াই দ্বারা গুণ করলে আমরা কত পাচ্ছি, minus X square Y plus 2 X Y square, এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গিয়েছে আর মাইনাস হচ্ছে কত, ওয়াই কিউব। তাহলে যদি যোগ করি তাহলে টোটাল অ্যান্সার পাচ্ছি কত আমরা, X cube minus 3 X square Y plus 3 X Y square minus Y cube. এটা হচ্ছে আমাদের নির্ণয় গুণফল, X cube minus 3 X square Y plus 3 X Y square minus Y cube.
20 number, x square plus 2x minus 3কে গুণ করবো এক্স প্লাস 3 দ্বারা। তাহলে x square plus 2x minus 3 হচ্ছে গুণ্য আর এক্স প্লাস 3 হচ্ছে এখানে গুণক। তাহলে এক্স দ্বারা প্রথমে গুণ করলে আমরা কত পাচ্ছি? X cube plus 2x square minus 3x। আর 3 দ্বারা গুণ করলে আমরা কত পাচ্ছি? 3x square plus 6x minus 9। তো বরাবর লিখলাম, এখন যোগ করব। এক্স কিউব প্লাস হচ্ছে 5x square plus 6 থেকে 3টা এক্স বিয়োগ করলে থাকে 3x minus 9। অতএব নির্ণয় গুণফল কত? X cube plus 5x square plus 3x minus 9। 21 number, a square plus ab plus b স্কোয়ারকে গুণ করবো b square minus ab plus a square দ্বারা। তাহলে এখানে a square plus a plus b square হচ্ছে গুণ্য আর b square minus a plus a square হচ্ছে গুণক। প্রথমে বি স্কোয়ার দ্বারা গুণ করবো, বি স্কোয়ার দ্বারা এই তিনটাকে গুণ করলে আমরা কত পাচ্ছি? A square b square plus a b cube plus b power 4। এখন এই মাইনাস এবি দ্বারা গুণ করবো, মাইনাস এবি দ্বারা গুণ করলে আমরা পাচ্ছি minus a square b square minus a b cube minus a cube b। এখন এই প্লাস এ স্কোয়ার দ্বারা যদি আমরা গুণ করি তাহলে কত পাচ্ছি? A square b square plus a cube b plus a power 4, ঠিক আছে? এখন সবগুলো যোগ করবো, যোগ করলে আমরা কত পাচ্ছি? দেখো এই দুটো যাবে কাটা আর এটা থাকবে, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার এই দুটো যাবে কাটা প্লাস বি পাওয়ার 4 এই দুটাও কাটা প্লাস হচ্ছে এ পাওয়ার 4। তাহলে অ্যান্সারটা কী দাঁড়াচ্ছে? নির্ণয় গুণফল সাজিয়ে লিখি, a power 4 plus a square b square plus b power 4। 22 number, a plus b plus সিকে a plus b plus c দ্বারা গুণ করবো। তাহলে এখানে a plus b plus c গুণ্য আর a plus b plus c হচ্ছে গুণক। প্রথমে এ দ্বারা গুণ করলে আমরা কত পাচ্ছি? A square plus a b plus ac। B দ্বারা গুণ করলে পাচ্ছি আমরা a b plus b square plus bc, R C দ্বারা গুণ করলে আমরা পাচ্ছি ac plus b square plus c bc plus c square. তো বরাবর সবগুলো যোগ করি, a square plus 2ab plus 2ac plus b square plus 2bc plus c square। নির্ণয় গুণফল তাহলে কত দাঁড়াচ্ছে? সাজিয়ে লিখি, a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। 23 number, x square plus x y plus y স্কোয়ারকে x square minus x y plus y square দ্বারা গুণ করবো। তাহলে x square plus x y plus y square হচ্ছে গুণ্য আর x square minus x y plus y square হচ্ছে গুণক। প্রথমে এক্স স্কোয়ার দ্বারা গুণ করলে আমরা কত পাচ্ছি? X power 4 plus x cube plus x square y square। আবার মাইনাস এক্স ওয়াই দ্বারা গুণ করলে আমরা কত পাচ্ছি? Minus x cube y cube minus x cube y minus x square y square minus x y cube। আর ওয়াই স্কোয়ার দ্বারা গুণ করলে আমরা কত পাচ্ছি? X square y square plus x y cube plus y power 4। সবগুলো এখন যোগ করবো, যোগ করলে আমরা পাচ্ছি কত? দেখো এক্স পাওয়ার 4, এই দুইটা কাটা যাবে, এই দুইটা কাটা যাবে, থাকবে কত? এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এই দুইটা কাটা যাবে, থাকবে হচ্ছে ওয়াই পাওয়ার 4। অতএব নির্ণয় গুণফল কত? X power 4 plus x square y square plus y power 4। 24 number, y square minus y plus 1কে 1 plus y plus y square দ্বারা গুণ করবো। তাহলে y square minus y plus 1 হচ্ছে এখানে গুণ্য আর 1 plus y plus y square হচ্ছে গুণক। তাহলে প্রথমে আমরা এই 1 দ্বারা গুণ করলে কত পাচ্ছি? এই পুরোটা পাবো যা আছে তাই, y square minus y plus 1। Y দ্বারা গুণ করলে পাচ্ছি কত? Minus y square plus y plus y cube। আর ওয়াই স্কোয়ার দ্বারা গুণ করলে আমরা এখানে কত পাচ্ছি? Y square minus y cube plus y power 4, ঠিক আছে? তাহলে আসো আমরা হচ্ছে পুরোটাকে যদি এখানে সাজিয়ে লিখি, মানে যোগ করি, তাহলে কত পাচ্ছি? এই ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কাটা, থাকবে কত? ওয়াই স্কোয়ার। এই মাইনাস ওয়াই প্লাস ওয়াই কাটা, y cube minus y cube কাটা, বাকি থাকবে প্লাস 1 ওয়াই পাওয়ার 4, ঠিক আছে? সাজিয়ে লিখি, y power 4 plus y square plus 1।
25 নাম্বার দেখো, এ সমান x square plus x y plus y square আর বি সমান এক্স মাইনাস ওয়ান হলে প্রমাণ করো যে এ বি সমান x cube minus y cube। দেওয়া আছে আমরা লিখলাম এ সমান x square plus x y plus y square আর বি সমান হচ্ছে এক্স মাইনাস ওয়াই। বাম পক্ষে আছে কি এ বি, মানে এ আর বি এর গুণফল বের করতে হবে, তার মানে এ এর মান বসালাম এক্স মাইনাস ওয়াই, বি এর মান বসালাম, এ এর মান হচ্ছে x square plus x y plus y square, B এর মান হচ্ছে এক্স মাইনাস, আগে বি এর মান বসালাম, ঠিক আছে। তাহলে একবার এক্স দ্বারা পুরোটাকে গুণ, x into x square plus x y plus y square, আবার মাইনাস ওয়াই দ্বারা পুরোটাকে গুণ, minus y into x square plus x y plus y square। X দ্বারা গুণ করলে কত পাচ্ছি আমরা? X cube plus x square y plus x y square, আর মাইনাস ওয়াই দ্বারা গুণ করলে পাচ্ছি minus x square y minus x y square minus y cube। তাহলে দেখো এখানে কাটাকাটি যাবে, এই x square y x square y কাটা, x y square x y square কাটা, বাকি থাকে কত? X cube minus y cube। ডান পক্ষে ছিল তো এটা, তাই না? এই যে প্রমাণ করতে বলা হয়েছিল। অতএব আমরা কি বলতে পারি? এবি সমান হচ্ছে x cube minus y cube প্রমাণিত। 26 নাম্বার, এ সমান a square minus a b plus b square, b সমান এ প্লাস বি হলে এবি সমান কত? তো দেওয়া আছে এ সমান হচ্ছে a square minus a plus b square R B সমান হচ্ছে এ প্লাস বি। দুটো যদি আমরা গুণ করি কী পাচ্ছি? একবার এ দ্বারা গুণ করবো a cube minus a square b plus a b square, আবার বি দ্বারা গুণ করবো a square b minus a b square plus b cube। তাহলে এই দুইটা কাটা, থাকবে কত? এ কিউব আর বি কিউব যোগ করলে, ঠিক আছে। অতএব নির্ণয় মান কত পাচ্ছি আমরা? এ কিউব বি কিউব, এটা কার মান? এটা হচ্ছে এ বির মান। 27 নাম্বার, দেখাও যে a plus one into a minus one into a square plus one সমান হচ্ছে a power four minus one। তো বামপক্ষ a plus one into a minus one into a square plus one সমান a plus one into a minus ওয়ানকে একসাথে রাখলাম, বাকি হচ্ছে এ স্কোয়ার প্লাস ওয়ান। দেখো এখানে a plus b into a minus b সূত্র যাচ্ছে, সেভাবে করতে পারি, অথবা আমরা হচ্ছে গুণ করে দেখাই। এবার এ দ্বারা গুণ করলে কত পাচ্ছি? এ স্কোয়ার, এ আর মাইনাস ওয়ান দ্বারা একে গুণ করলে পাচ্ছি প্লাস এ, আবার মাইনাস ওয়ান দ্বারা একে গুণ করলে পাচ্ছি minus a, plus one minus one গুণ করলে পাচ্ছি minus one into a square plus one। Plus a minus a কাটা, থাকবে কত? A square minus one into a square plus one। আবার এ স্কোয়ার দ্বারা গুণ করলে কত পাচ্ছি? এ পাওয়ার ফোর প্লাস হচ্ছে এ স্কোয়ার, মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে পাচ্ছি minus a square, minus one R plus ওয়ানে মাইনাস ওয়ান, ঠিক আছে। Plus a square minus a square কাটা, থাকবে কত? A power four minus one সমান কি ডান পক্ষ। অতএব আমরা কি বলতে পারি? A plus one into a minus one into a square plus one সমান হচ্ছে a power four minus one দেখানো হলো। সর্বশেষ 28 নাম্বার, দেখাও যে x plus y into x minus y into x square plus y square সমান x power four minus y power four। তো বাম পক্ষ দিয়ে আমরা লিখলাম x plus y into x minus y into x square plus y square। তো এই দুটোকে একসাথে লিখলাম x plus y into x minus y, second bracket দিয়ে বাকি থাকে কত? X square plus y square। একবার এক্স দ্বারা গুণ করবো, এক্স দ্বারা যদি গুণ করি এক্সকে কী পাচ্ছি? এক্স স্কোয়ার, আবার এই এক্স দ্বারা ওয়াইকে গুণ করলে পাচ্ছি এক্স ওয়াই। এখন মাইনাস ওয়াই দ্বারা গুণ করবো, এক্স আর মাইনাস ওয়াই গুণ করলে হচ্ছে মাইনাস এক্স ওয়াই, ওয়াই আর মাইনাস ওয়াই গুণ করলে হচ্ছে মাইনাস ওয়াই স্কোয়ার, বাকিটা যা আছে তাই x square plus y square। Plus x y minus x y কাটা যায়, থাকে কত? X square minus y square, এখানে থেকে x square plus y square। এখন এক্স স্কোয়ার এক্স স্কোয়ার গুণ করলে কত পাচ্ছি আমরা? এক্স পাওয়ার ফোর, তারপর এই এক্স স্কোয়ারকে ওয়াই স্কোয়ার দ্বারা গুণ করলে পাচ্ছি কত আমরা? Minus x square y square. এখন এই ওয়াই স্কোয়ার দ্বারা গুণ করবো আবার এক্স স্কোয়ারকে, plus x square y square, y square আর ওয়াই মাইনাস ওয়াই স্কোয়ার গুণ করলে পাচ্ছি মাইনাস ওয়াই পাওয়ার ফোর। দেখো এই দুটো কাটা যায়, থাকে কত? X power four minus y power four সমান কত? ডান পক্ষ। ডান পক্ষ কিন্তু আমাদের এটাই ছিল। অতএব আমরা কি বলতে পারি? X plus y into x minus y into x square plus y square সমান হচ্ছে x power four minus y power four দেখানো হলো। তো আজকে আলোচনা এই পর্যন্তই। আগামী ক্লাসে আমরা 4.6 বীজগণিতীয় রাশির ভাগ এখান থেকে হচ্ছে পড়া শুরু করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো সপ্তম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ এর 57 পৃষ্ঠার অনুশীলনী 4.1-এর 16 থেকে 28 নং সমস্যার সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।